ছাদে অনেকদিন পর ভিডিও করলাম, মনে হয় 6-7 দিন পর। হ্যাঁ। এদিকে আকাশটা যে কি সুন্দর দেখা যাইতেছে। এই যে, ইস, খুবই সুন্দর দেখা যাইতেছে। এই কদিন কুয়াশা নাই। কালকে কত কাপড় যে আপনার বের করছি, এখন নেমে ইয়ে দিব দিগা মেশিনে। মেহমান আসলে খালি কাপড় চোপড় ভর্তি, লেপের কভার, বালিশের কভার। রাত্রে কার্পেট ধুইছি তিনটা, ফ্লোরে কার্পেট, তারপরে দুইটা তাওয়াল, বিছানা চাদর, এগুলো বার করে রাখছি। কম্বল একটা, পাতলা কম্বল, সবগুলো সকাল সকাল মেশিন দিয়ে দিগা। রুম টুম সাফা করে রাখছি। কার্পেট সকালবেলায় ধুইছি। সকালে দিয়ে এই আকাশটা যে এইদিকে যে কি সুন্দর দেখা যাইতেছে, বাহ মাশাআল্লাহ। এই যে এইদিকে, এই যে, এই যে, এই যে। একটু বারান্দাটা মুছে দিয়েছে।
ডাল সিদ্ধ বসাই দিলাম। ওই ওলকপিগুলো একটু ভাপ দিয়ে দিই। আজকাল সব সবজি ই না, সার, শুধু সার। মেয়ের জন্য ঘি দিয়ে আটা মাখা, একটু রুটি বানাই দিই। সফট হয়ে গেছে একদম। রুটিটা পুরি মতন করে দিই, ছোট্ট করে। তাড়াতাড়ি করে বের দিছি। একদম গেটে গেটে যাও, এটা দিয়ে যাও মা, জোরে টান দাও।
কালকে দই বসাইছিলাম, কি সুন্দর জমে জমে গেছে, একদম জমে জমে। গ্যাসের এই গলাটা দেখেন কি অবস্থা, পুড়ে পুড়ে ছাই হয়ে গেছে। স্টিলের স্ক্রাব দিয়ে ঘষা দিই। পুড়ে একদম লাল হয়ে গেছে। এই রং। দেখি কাকা। মেয়ে একটু টাইম ঘুম পাড়ছে, তারপরে হাঁটতে নিয়ে আসছি। হাঁটো আম্মা, হাঁটো। আল্লাহ, ঘাস পাতা সব মরে গেছে। একটু কয়েকটা গাছে পানি দিই, সন্ধ্যা সকালবেলা দিয়া যায় না। কাঁচামরিচ উঠাইলাম, এগুলো সব গাছে পানি দিছি। ওয়েদার কি ড্রাই একদম। নিচে আসলে তো একটু বসে থাকি না, লাউ গাছে পানি দিয়ে ওই বালতিতে পানি উঠেছি। খাও মা, খাম খাও দেই।
এতিয়া নিজৰ হিয়াতে।
খাও হ্যাঁ খাও, বিরিয়ানি খাও, খাও খাও, জলদি করো। হ্যাঁ কেন
ভালো লাগলো।
কি খাবা তাহলে বলো, কে খাওগে?
আমি রান্না করিনি।
ऐसे मत करो, क्या खाओगे बोलो? রাতে ভাত বসাইছি আর দেখাই আজকে একটু আলু ভর্তা করি, নতুন আলু।
কি করে अम्मा? क्या कर रहे हो आप रात को?
मैं रान्ना कर रही हूँ।
रान्ना कर रहे हो?
हाँ।
आप भरता खाएंगे? पटेटो?
पोटैटो?
हाँ।
मैं खाऊंगा।
खाऊंगा? मैं खिला दो?
हाँ।
जाओ। উড়ি উড়ি করে।